গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার এই মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকালবেলা উঠে আমার বিছানা টিছানা গোছানো, ঘর টর ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট। এবার বাইরে যাব, বাইরেটা একটু ঝাড় দেবো, দিয়ে তারপর স্নান করতে যাব। আমি স্নান টান কমপ্লিট করে চলে এসেছি। এবার আমি যাব পুজো দিতে। তো দেখো পুজো দেওয়াও আমার হয়ে গেছে। আজকে ভগবানকে আম দিয়েছিলাম, আম দিয়ে সেবা দিয়েছিলাম। তো তারপর রান্নাঘরে চলে এসেছি। এখানে আমার রুটি হয়ে গেছে, আর এখানে ভাত হচ্ছে, আর এখানে কালকে ছোলার ডাল ছিল সেটা গরম করে নিয়েছি। আর এখানে আজকে করব পটল আলুর তরকারি। তো আলু আর পটলগুলো ভেজে নিচ্ছি। এখানে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর বসেছি একটা কাজ নিয়ে। তো এই যে চালনটা ছিল, চালনটাকে একটু ফেব্রিক কালার দিয়ে রং করলাম, এটা অনেক কাজে লাগে।
জাস্ট খেয়ে দিয়ে বাসন টাসন মেজে আসলাম। লাঞ্চটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। উচ্ছে ভাজা আর পটল আলুর তরকারি করেছিলাম। আজকে মনসা পুজো যেহেতু, ওই জন্য নিরামিষ করেছিলাম। তো খেয়ে দিয়ে এই জাস্ট উঠলাম, একটু পরে একটু গা ধুয়ে আসবো, গিয়ে তারপরে এসে একটু শোবো।
তো তারপর যে প্রসাদটা দিয়েছিলাম ভগবানকে, সেটাই আমি খেয়ে নিব এখন।
জাস্ট গাটা ধুয়ে আসলাম, এখন একটু শোবো।
এদিকে দেখো বাইরে কি জোরে বৃষ্টি নেমেছে, ভাসা মেঘে বৃষ্টি, কিন্তু তবুও এত জোরে বৃষ্টি হচ্ছে। দেখো এখানে জানলাতে পুরো জল চলে এসেছে। তারপর সন্ধেবেলা আমি ভগবানকে আবার পুজো দিয়ে নিলাম। পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি বসে পড়েছি। আজকে আর চা খাচ্ছি না, আজকে একটু মিষ্টি খাচ্ছি, দুটো মিষ্টি খেয়ে নিচ্ছি আজকে।
তো একটু ওই ঘরে গেছিলাম, এসে তারপর খাওয়া দাওয়া করলাম, করে বাসন টাসন মেজে এই আসলাম। এখন একটু বাইরে যাব, গিয়ে হাঁটবো, হেঁটে এসে তারপর শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটি ব্লগে। ততক্ষণে টাটা।